টিম ইন্ডিয়া টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের সবথেকে বেস্ট টিম বলা যায়, কারণ একের পর এক পারফরমেন্স কিন্তু দুর্ধর্ষ। যেভাবে তারা খেলছে প্রত্যেকটা ম্যাচেই তারা কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ এবছর কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার একদম সবথেকে হট ফেভারিট বলাই যায়। আর গত রাতে তো তোমরা দেখলে যে সাইলেন্সার সাইলেন্স যে করে, মানে প্যাট কামিন্স, তাকে কিন্তু সাইলেন্স করে দিয়েছে, সাইলেন্সারকে সাইলেন্স করে দিয়েছে রোহিত শর্মা। আর রোহিত শর্মা কিন্তু সঠিক দিনেই জ্বলে উঠেছে, কারণ সামনে কিন্তু একটা কঠিন প্রতিপক্ষ ছিল অস্ট্রেলিয়ার মতো টিম। তো সেখানে একচল্লিশ বলে বিরানব্বই রানের ইনিংস মানে জাস্ট অস্ট্রেলিয়ার বোলিং নিয়ে ছিনিমিনি খেলা বা ছেলে খেলা করা যাকে বলা যায়, তো সেটাই কিন্তু করলো রোহিত শর্মা। আর অন্যদিকে বোলিংয়ে কিন্তু বরাবরই এই টিমটাকে ম্যাচ প্রত্যেকটা ম্যাচ জেতাচ্ছে কিন্তু বোলাররাই। আর গত রাতেও কিন্তু সেটাই হলো, দুশো পাঁচ রান কিন্তু ডিফেন্ড করে ফেললো টিম ইন্ডিয়া, যেখানে hats off to Arshdeep Singh, Jasprit Bumrah, Kuldeep Yadav, Axar Patel. তারা কিন্তু ম্যাচের পর ম্যাচে প্রত্যেকটা ম্যাচেই দুর্ধর্ষ বোলিং করছে এবং টিম ইন্ডিয়াকে একের পর এক ম্যাচে কিন্তু জেতাচ্ছে। আর এর ফলেই কিন্তু টিম ইন্ডিয়া বর্তমানে পৌঁছে গেল সোজা সেমিফাইনালে, টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছে গেছে এবং সেখানে খেলা হবে ইংল্যান্ডের সামনে। হ্যাঁ বস, সেই ইংল্যান্ড যারা কিন্তু দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে টিম ইন্ডিয়াকে হারিয়েছিল। এবার অস্ট্রেলিয়ার সঙ্গে বদলা তো নেওয়া হয়ে গেল, এবার তাদের সঙ্গেও বদলাটা নেওয়া এখনও বাকি আছে। এখন দেখা যাক কত দূর কী হয়। তবে ফাইনাল পর্যন্ত যেতে গেলে মাঝখানে শুধুমাত্র একটি ম্যাচ, সেটা ইংল্যান্ডের বিরুদ্ধে। এবার সেই ম্যাচটা জিতে ফাইনালে গিয়ে আশা করি এবছর টি টোয়েন্টি বিশ্বকাপটা ভারতের হাতেই উঠবে, যেরকম ফর্মে রয়েছে টিম ইন্ডিয়া, এটুকু কিন্তু আশা করাই যায়। কারণ টিম ইন্ডিয়ার ফ্যান যারা আছে তারা কিন্তু গভীর আগ্রহে বসে আছে উনত্রিশ তারিখে ফাইনালে টিম ইন্ডিয়াকে দেখার জন্য এবং টি টোয়েন্টি বিশ্বকাপটা যেন রোহিত শর্মার হাতে ওঠে সেটা দেখার জন্য অধীর আগ্রহে কিন্তু বসে আছে টিম ইন্ডিয়ার ফ্যানরা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, সঙ্গে গত ম্যাচ নিয়ে তোমরা কী বলতে চাও সেটাও জানিও।